হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, এই দেখুন সম্পূর্ণ নেট থেকে নামিয়ে একটি তিন পালা বিশিষ্ট একটি আলমারি কমপ্লিট করা হলো ডেলিভারি দেওয়ার জন্য। খুবই অল্প দামে আমরা প্রতিটা ফার্নিচার দিচ্ছি, এক কথায় যে আমরা জিরো দামে আমরা হেরিয়ে দিচ্ছি। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। আমরা প্রতিটা ফার্নিচার খুবই আকর্ষণীয় এবং খুবই অল্প খরচে করে থাকি ভিউয়ার্স। দেখুন আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। এই দেখুন সম্পূর্ণ গালা স্পিড দিয়ে লিকার কালার করা হয়েছে, সম্পূর্ণ রোড মেহগনি কাঠের আলমারিটি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠে যে কোনো কাজ করাতে চাইলে করাবেন। কাঠের কাজ, বোটের কাজ, এন্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, রঙের কাজ, পুরোনো ফার্নিচার রেফারিং করে নতুন মতন করতে চাইলেও করতে পারেন। দেখুন খুবই অল্প খরচে আমরা ফার্নিচারগুলো দিচ্ছি। আপনারা যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistrighor channel স্ক্রিনে আছে ভিউয়ার্স। আর প্রতিটা ফার্নিচার আমরা পঁচিশ বছরের গ্যারান্টি প্লাস খুলনা সিটির ভিতরে হোম ডেলিভারি একেবারে ফ্রি। এবং আপনারা চাইলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা ফুল ফার্নিচারটি করতে চাইলে করতে পারেন। আমরা ফুল ফার্নিচারটি করে থাকি। মাত্র দশ হাজার টাকা আপনারা একটি আকর্ষণীয় আলমারি পাচ্ছেন এবং ডেলিভারির সময় অবশ্যই পেমেন্ট ক্লিয়ার করতে পারবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আবারও জানছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।